আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি এখন দেখেন আমাদের গ্রামের একটা দৃশ্য দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের গ্রামের মাঠ, দেখেন কত সুন্দর। বর্তমানে ধান ক্ষেত, এই যে ইরি ধান কাটার পরে যে আমন ধান বনে, সেই আমন ধান লাগাইছে সবাই, এবং পাশাপাশি পাট আছে। তো এই ভিউগুলো দেখতে খুবই সুন্দর। আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, যেই ভিউগুলো দেখলে হয়তো আপনারা গ্রামের যে প্রত্যন্ত গ্রাম অঞ্চলের যে একটা পরিবেশ, একটা ভালো আনন্দ পাওয়া যায়। তো এটা আপনাকে দেখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমাদের গ্রামটা আসলে প্রত্যন্ত গ্রাম অঞ্চল, যেই আমাদের গ্রামের যে পরিবেশ, আসলে গ্রাম্য পরিবেশটা আসলে খুবই সুন্দর লাগে। এটা আমরা যেটা উপভোগ করতে পারি, যারা সিটির ভিতরে থাকে বা শহরে থাকে তারা কোনোদিন এইগুলা দেখতে পারবে না। তো আর একটা ইয়ে হইলো যে আপনারা সবসময় গ্রামে আসবেন, গ্রাম ঘুরবেন, গ্রামে আসলে গ্রামের যে পরিবেশ এটা দেখতে পারবেন। তো গ্রামের যে সৌন্দর্য এটা আপনারা না দেখলে বুঝবেন না, না দেখলে জানবেন না। আসবেন, গ্রাম ঘুরবেন, দেখবেন। আসলে
এই যে চেয়ারের ধর।
আমরা গ্রামে থাকি, গ্রামের যে
হুম হুম
পরিবেশ আমরা ভালো বুঝি। তো আসবেন আপনারা, দেখবেন, দেখেন
হুম
খুবই সুন্দর,
এই যে না কেন
খুবই সুন্দর, খুবই ভালো পরিবেশ, ভালো ভিউ।
দেখলাম যে কোনটা কোনটা যাবেন? হ্যাঁ।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।